নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হলো গার্লিক বাটার নান। রেস্টুরেন্টের খুবই জনপ্রিয় রেসিপি হলো এই গার্লিক বাটার নান। আর বাড়িতেই আপনারা এই গার্লিক বাটার নান একেবারে রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে বানাতে পারবেন, তাও আবার ঘরেতে থাকা সাধারণ প্যান বা তাওয়া ব্যবহার করে, সেটাই আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে একটা বাটিতে নিয়ে নিন 1 টেবিল স্পুন পরিমাণ ইস্ট, সাথে দিয়ে দিন 2 টেবিল স্পুন পরিমাণ চিনি। এবারে এই ইস্ট আর চিনি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখুন প্রায় 15 মিনিট। অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিন 3 কাপ পরিমাণ ময়দা, ওজনে আনুমানিক 500 গ্রাম। মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ লবণ আর 3 টেবিল স্পুন পরিমাণ রিফাইন অয়েল। প্রথমে এই সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিন। এবারে যে উষ্ণ গরম জলে ইস্ট আর চিনি ভিজিয়ে রাখা হয়েছিল সেই জলটা ময়দার সাথে মিশিয়ে দিন। এবারে অল্প অল্প পরিমাণ দুধ ব্যবহার করে ময়দাটা ভালোভাবে মেখে একটা সফট do বানিয়ে ফেলুন। আপনারা চাইলে দুধের জায়গায় জলও ব্যবহার করতে পারেন। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে ভালো করে ময়দাটা মেখে নিলেই একটা সফট do তৈরি হয়ে যাবে। এবারে এই ডোটা ঢেকে রাখুন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা বাদে ঢাকনাটা সরিয়ে দিন। আর বন্ধুরা দেখুন ডোটা কীরকম বেশ ফুলে উঠেছে আর অনেকটা সফটও হয়ে গেছে। এবারে ডোটাকে আরও 1 মিনিট ভালোভাবে মেখে নিন।
আর তারপরে নান বানানোর জন্য লেচি কেটে নিন। লেচিগুলো কাটা হয়ে গেলে লেচিগুলোকে ভালো মতো বেলে নিন। আমরা এখানে ওভাল শেপে এই নানের লেচিগুলো বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে রাউন্ড শেপেও বেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেলা হয়ে গেলে উপরে ছড়িয়ে দিন কিছু পরিমাণ কালো জিরে, ছোট ছোট আকারে চপিং করে রাখা রসুন কুচি। রসুন কুচিটা আপনারা স্বাদ অনুযায়ী মেশাবেন। আর ছড়িয়ে দিন কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এবারে আবার এগুলোকে ভালো মতো একবার বেলে নিন। বেলা হয়ে গেলে একটা প্লেটেতে তুলে রাখুন। এই সেম প্রসেসেই বাকি লেচিগুলো ভালো মতো বেলে নিন। গার্লিক নান বানানোর জন্য কেবলমাত্র এই কালো জিরে, রসুন কুচি আর ধনেপাতা কুচিগুলো মেশাবেন। প্লেন বাটার নানের জন্য এই সমস্ত কিছু মেশানোর দরকার নেই, জাস্ট লেচিটা নর্মালি বেলে নেবেন। ঠিক যেমন এই লেচিটা আমরা প্লেন বাটার নান বানানোর জন্য বেলে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে একটা লোহার তাওয়া ভালো মতো গরম করে নিয়ে বেলে রাখা গার্লিক নান দিয়ে দিন। বেলে রাখা নানের যে সাইডটা তাওয়ার উপরে রাখবেন সেই সাইডে প্রথম একটু জল লাগিয়ে নেবেন। এবারে এই নানটাকে ঢেকে রাখুন 3 থেকে 4 মিনিটের জন্য, ফ্লেমটা একবারে লো টু মিডিয়ামে রেখে। ঢাকনাটা খুলে দিয়ে এবারে তাওয়াটা উল্টে নিন আর গ্যাসের ফ্লেমে ডিরেক্টলি উপরের পোর্শনটা সেঁকে নিন। যে তাওয়া বা প্যানে আপনারা এই নানটা বানাবেন সেটা অবশ্যই লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের হতে হবে। ননস্টিকের প্যান এইভাবে উল্টালে নানটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কি সহজে নানের এই দুই দিকটাই আমরা সেঁকে নিলাম এবং দুই দিকের কালারটাও একদম পারফেক্ট এসছে।
এবারে তাওয়া থেকে নানটা তুলে একটা প্লেটে নিয়ে নিন আর সামান্য পরিমাণ বাটার একটা ব্রাশ দিয়ে নানের উপর ভালোভাবে মাখিয়ে নিন। তাহলেই গার্লিক বাটার নান একদম পারফেক্টলি রেডি। তো এই সেম প্রসেস ফলো করেই আরও একটা গার্লিক বাটার নান আমরা বানিয়ে নিচ্ছি। এবারে একটা প্লেন বাটার নান বানিয়ে আমরা দেখাচ্ছি। যে পোর্শনটা তাওয়াতে থাকবে প্রথমে সেই পোর্শনে আমরা জল লাগিয়ে নিয়েছি। এবারে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখুন। তারপরে লোহার তাওয়াটা উল্টে নিয়ে উপরের পোর্শনটা সেঁকে নিন, ঠিক গার্লিক বাটার নানের প্রসেসে। নানটার দুই দিকটাই ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এটা তাওয়া থেকে তুলে প্লেটে রাখুন আর সামান্য পরিমাণ বাটার একটা ব্রাশ দিয়ে ভালো মতো মাখিয়ে নিন। তাহলেই তৈরি হয়ে গেল প্লেন বাটার নান। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন খুবই সহজে এই গার্লিক বাটার নান আর প্লেন বাটার নান আপনারা বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার নর্মাল লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের তাওয়া বা প্যান ব্যবহার করে। আর এটা খেতেও কিন্তু হবে দুর্দান্ত। পনির, মাটন বা চিকেন যে কোনো প্রিপারেশনের সাথেই এই নানটা খেতে কিন্তু ভালোই লাগে।
তো ভিউয়ার্স বন্ধুরা, এই গার্লিক বাটার নানের রেসিপিটা আশা করি বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।